নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা সবাই অনেক খুশি, কারণ যাব বিচে। তো চলুন ঝটপট রেডি হয়ে গিয়েছি সবাই। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করেছি, তারপরে এবারে আমরা যাচ্ছি বিচে।
আমরা কোথায় যাচ্ছি স্নেহা? বিচ। শ্রেয়াস কই যায়? আমাকে নেবে না? নেবে আমাকে নেবে না?
চলুন, সব কিছু গাড়িতে ওঠানো হয়ে গেছে, এবারে আমরা গাড়িতে বসি।
এখন আসছি ফুড লায়নে। ফুড লায়ন থেকে স্নেহার বাবা গেছে আইস আনতে, তো ওই আইসটা নিয়ে আসার পরে যে খাবার নিয়েছি খাবারের মধ্যে আইসগুলো দিয়ে বের হয়ে যাব। আমাদের আইস চলে এসেছে।
আমাদের বাসা থেকে বিচে যেতে চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগবে। আর এটা হচ্ছে সাউথ ক্যারোলিনার একটা বিচ। বিচটা খুবই নাম করা আর অনেক সুন্দর। গতবারও আমরা এখানে গিয়েছিলাম, ভীষণ সুন্দর জায়গা। তো এবারও ভাবছি এই জায়গাটাতেই যাব। আর যাওয়ার আগে মোটামুটি কিছু খাবার তো সঙ্গে নিতেই হয়, সবাই নেয়, বাচ্চা আছে। আর বাইরের খাবার বলতে আমেরিকান যে খাবারগুলো আছে ওইটা তো ডেইলি খাওয়া সম্ভব নয়, কারণ বাইরের ফুডগুলো খেয়ে বাচ্চারা সুস্থ থাকতে পারবে না। আর ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট আছে অনেকটাই দূরে, তো ওখানে যেয়ে বিরিয়ানি আর কয়দিন খাওয়া যায় বলুন। তো এই কারণেই হচ্ছে আইস দিয়ে নিয়ে যাচ্ছি। চার থেকে সাড়ে চার ঘন্টা ভালো থাকবে খাবারগুলো। তো চলুন আমরা এবারে রওনা করি। আর আস্তে আস্তে আকাশটাও দেখতে ভালো লাগছে। আজকের ওয়েদারটা বেশ ভালো। গতবার কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, ভীষণ ভয় পেয়েছিলাম। এবারে চলুন, অনেকটা পথ চলে আসছি। আর এবারে এখানে রেস্ট হাউস, রেস্ট হাউসে এখানে একটু নেমেছি। বসে থাকতে থাকতে হাত পাও ব্যথা হয়ে গেছে। দেখুন রেস্ট হাউসটা কি সুন্দর না। আমেরিকায় এক স্টেট থেকে অন্য স্টেটে বা অন্য যে কোনো জায়গায় মোটামুটি তিন থেকে সাড়ে চার তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা যে জার্নিগুলো আছে, এর মাঝে আপনি বেশ কয়েকবার রেস্ট হাউস পাবেন। এখানে ইচ্ছা করলে গাড়ি রেখে কেউ ঘুমাতেও পারে। যেমন বড় বড় যে ট্রাকগুলো অনেক খাবার নিয়ে যায় বা আরও অনেক কিছু নিয়ে যায়, তো এক স্টেট থেকে অন্য স্টেটে যখন যায় এখানে কিন্তু অনেক সময় এই রেস্ট হাউসে আসে, এসে গাড়িটা এখানে পার্কিং করে এখানে রেস্ট করতে পারে। কেউ চাইলে সারা রাতেও আর গাড়িটি না চালিয়ে এখানে রেখে ঘুমাতে পারে। আর এত বিশাল বড় রেস্ট হাউস জানেন, একদম ফ্রি কিন্তু, এটা সরকার থেকেই তৈরি করা। এখানে খাবার থেকে শুরু করে সব কিছু পাবেন আপনি।
যদিও খাবারটা কিনেই খেতে হয়। তো এবারে আমরা আসছি, আর আসার পরে বেশ খানিকটা সময় গাড়ি চালিয়ে এসে এখন প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেছে। স্নেহা শ্রেয়াসের ক্ষুধা পেয়েছে। ম্যাকডোনাল্ডে গাড়িটা রেখে এখানে আমরা স্নেহা শ্রেয়াসের জন্য খাবার অর্ডার করেছিলাম। আমি খাইনি, আমার ক্ষুধা লাগেনি।
হ্যাঁ মজা। আর এই যে তিনটা হরিণ যাচ্ছে, আমরা একটু স্লো করেছিলাম।
সাউথ ক্যারোলিনায় যখন আসি তো দুই রাস্তার চারপাশে থাকে হচ্ছে অসংখ্য বাড়ি আর অনেক বড় বড় ঘন জঙ্গল। হরিণ দেখতে পেলাম, ভীষণ ভালো লাগলো। চলুন দেখতে দেখতে ওই যে দূরে দেখতে পাচ্ছেন কি সুন্দর সমুদ্রের জল দেখা যাচ্ছিল। আর এবারে আমরা এদিকে চলে আসছি। দেখুন শ্রেয়াস ঘুমাচ্ছে, অনেক ক্লান্ত হয়ে গেছে ছেলেটা। আর বিচের এদিকে আসলে আসলে মনটাও অনেক ভালো হয়ে যায়। কি সুন্দর লাগছে চারপাশটা দেখতে। আর এক সপ্তাহ পরে হচ্ছে স্কুল খুলবে, সো সবাই এখন এই এক সপ্তাহে অনেক ভিড় থাকে বিচে। আজকে এসে অনেক ভালো লাগছে, প্রচুর লোকজন। আমরা রিসোর্টে চলে আসছি। এবারে চলুন গাড়ি নিয়ে আমরা এবারে ছয়তলায় পার্কিং করব। একটু ভয় ভয় লাগছে আমার। স্নেহার বাবাকে বলছি নিচে পার্কিং করো, তো বলছে যে না, ছয়তলায় পার্কিং করলে বেশি ভালো হবে। তো চলুন ঠাকুর ঠাকুর করে এবারে গাড়ি ছয়তলায় পার্কিং করে শ্রেয়াসকে ডেকে তুলি। ঘুম ভেঙে গেছে তার। এবারে চলুন সব কিছু নিয়ে উপরে যাই। প্রথমে লিফটে যাব। মার্টেল বিচে আসছি আমরা। মার্টেল বিচটাও অনেক সুন্দর। প্রথমবার আসছিলাম, আর এবার যখন বিচে আসব তো তখন আসলে এক কথায় আমি বলেছি মার্টেল বিচ স্নেহা শ্রেয়াস ও সেম। তো শ্রেয়াস এবার বেশি এনজয় করেছে, গতবার তো অনেক ছোট ছিল।
চলে এসেছি আমাদের রুমে। ইয়ে এটা হচ্ছে আমাদের রুম। অবশেষে আমরা পৌঁছালাম। এখন বাজে প্রায় পাঁচটার কাছাকাছি। আমরা রুমও পেয়ে গেছি।
আমাদের ঘুমাতো
হ্যাঁ, খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে এবার।
না।
ওয়াও, দেখি তো বেলকনি থেকে বিচ দেখা যায় কিনা। বেলকনি থেকে বিচ দেখা যায়। ও মাই গড, নাইস, অনেক সুন্দর। আমরা কয়তলায় আছি সোনা বাবা? ছয়তলায়।
বেশি উপরে থাকলে আর ভয় লাগতো রে, এখানে থাকাই ভালো হয়েছে।
বেশি উপরে ভয় লাগতো। এখন হচ্ছে জোয়ারের সময়, এখন প্রায় পাঁচটা বাজে তো। ওয়াও, এখন পুরা জোয়ার, এখন আর কেউ নামবে না, এখন শুধুমাত্র সবাই এই কোনায় কোনায় থাকবে। কি সুন্দর লাগছে ভিউটা, অসাধারণ, ফাটাফাটি ভিউ। স্নেহা, শ্রেয়াস, খুশি লাগছে? এখান থেকে বিচ দেখা যাচ্ছে। স্নেহা, কি গতবার থেকে এবারই ভালো হয়েছে? ইয়া, তাহলে চলো আমরা সবাই খাওয়া দাওয়া করি, দেন বেরোবো। চলো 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 চলো, খুব সুন্দর লাগছে, ওয়াও।
আসো আসো,
আমরা যে খাবারগুলো নিয়ে আসছিলাম কুলারে, স্নেহার বাবা এখন সবগুলো রেখে দিচ্ছে ফ্রিজে। Let's go to the beach. আমাদের খাওয়া, Yes, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি বিচে।
Yes, nine.
যদিও বিকেল হয়ে গেছে, কালকে সব
Carefully, এখানে কিন্তু স্লিপারি আছে।
হ্যাঁ স্লিপারি আছে, খুব সাবধান। ওকে গো, কোন দিকে?
ওইদিকে ওইদিকে।
এদিকে
চলুন প্রায় এক বছর পরে সমুদ্রের জলে পা ভিজিয়ে গা ভিজিয়ে আসি।
এদিকে। আমরা এখন এলিভেটরে।
ওয়ান।
ইয়েস, খুবই খুশি লাগছে।
এখানে
আবার এক বছর পরে আমরা যাচ্ছি বিচে, না?
হ্যাঁ,
Let's go. বাবা আছে?
এগুলা ফ্লোটিং স্টেয়ার্স বলে। এগুলা খুব ডেঞ্জারাস, এখান থেকে পড়ে
ও, এটা মনে হয় অফিস নাকি? এটা অফিস। স্নেহা কাম কেয়ারফুলি আসো। স্নেহা, শ্রেয়াস, হ্যাঁ বলে যায়,
এখানে জায়গা আছে, পড়ে যায় মানুষ আর মাথা ফেটে যায় আর দোকান পড়ে যায়।
হ্যাঁ ইয়েস। চলো, বাবা কোথায় গেল? বাবা অফিসে।
এ বৃষ্টি
বাতাসে ক্যাপ থাকবে না।
বৃষ্টি আসছে রে, বৃষ্টি আসছে, ছাতা তো আনলাম না।
ও তাই?
বৃষ্টি আসবে।
ও আহ, সমুদ্রের বাতাস দারুণ।
ওয়াও,
আমার পায়ের
এরকম খুশি লাগছে। আমার cap. Yes, careful. Welcome to the beach.
না যা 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 মাস।
দৌড়া, দৌড়া, এই দৌড়া দৌড়া শেষ। ইয়ে এখন বিকেল কত বাজে? এখন সাতটার মতো বাজে, প্রচুর ঢেউ। এখন নিচে সমুদ্রে কেউই নামছে না, শুধুমাত্র দেখছে আর কি। সমুদ্রের গর্জন।
তোমরা কি করো এখানে? হ্যাঁ, তোমরা এসে যাবা না সমুদ্রে?
আমার ভয় লাগছে, অনেক ঢেউ। হ্যাঁ এই চলে আসো, বেশি দূরে যেও না, চলে আসো। এখন হচ্ছে এখন শেষ শেষ, এদিকে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসবে। তুমি কি একটু ভিজবে? ওই যে বাবা দিদি ভিজছে, দেখেছো? শেষ, চলে আসো। শেষ, দৌড়া। না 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 না, শেষ যাস না, ও দিয়ে যাবে, ও দিয়ে যাবে। শেষ, চলে, শেষ, চলে আসো। চল। না না না, দূরে যায় না, দূরে যায় না।
তুমি কি করো?
খেলছে।
লাগবে না। এটা কি বানাচ্ছে শ্রেয়াস? গায়ে মাথা দেয় না, মাথা দেয় না, ঠান্ডা লেগে যাবে আরো। চলো আমরা যাই এখন। এই যে স্নেহার জন্য আমি হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসায় এখন সন্ধ্যা হয়ে গেছে তো রুমে যাচ্ছি। এরপরে হলো রাতে আবার আসবো। যাও। হাই হাই, পুরো গায়ে শ্রেয়াস বালি ভেঙে করছে কি। যাও এখান থেকে, গায়ে গায়ের সব বালি ধুয়ে ফেলো।
নিচে ওখানে স্নান করা যায়, ওখান থেকে শ্রেয়াসকে স্নান করিয়ে নিয়ে আসছি। এখন আমরা স্নান করব। কালকে আবার আপনাদের সঙ্গে বিচে দেখা হবে। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।